এগুলো মানে দেখলে খুব খারাপও লাগে আবার হাসিও লাগে মজাও লাগে যেমন আমি মমতাজুল ইসলাম আমি আমি একজন জানি না গন্ড মূর্খ যাকে বলে আর কি তা আমি এবারে আপনাদের পঞ্চায়েত ভোটে আমি দাঁড়াবো বা আমি এবার এমএলএ ভোটে দাঁড়াবো বিধানসভায় আমি এখানকার বাদুইয়ার এম দাঁড়াচ্ছি আমি মূর্খ কিছুই জানি না আমি দাঁড়াবো এখন তৃণমূল পার্টি থেকে তৃণমূল যে পার্টিটা আছে এই পার্টি থেকে আমি দাঁড়াবো আর একটা এমবিবিএস ডাক্তার খুব উচ্চ শিক্ষিত মানুষ ও লোকটা নির্দলে দলে দাঁড়াচ্ছে বাদুরিয়াতেই ও নির্দলে দলে দাঁড়াচ্ছে ওর কোন দল নেই আচ্ছা বলুন তো আপনার কাছে এটা আমার জানতে ইচ্ছা করছে যখন রেজাল্ট বার হবে ভোটে জিতবে কে ডাক্তার এতক্ষণ এত কোন বক্তব্যই শুনলেন কে আমি জিতবো কারণ এই পার্টি এখন ক্ষমতা বেশি হ্যাঁ আমি জিতবো আমাকে জিতিয়ে পাঠানো হলো কোথায় না পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছে ধরে নেন বোঝানোর জন্য বলছি পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছে না পার্লামেন্টে বিল পাস করা হচ্ছে এরকম ভাবে কি বিল সব ইংলিশে লেখা বিল পাস করা হচ্ছে বাবরি মসজিদ ভেঙে দিতে হবে দিয়ে রাম মন্দির করতে হবে বাইশে জানুয়ারি হ্যাঁ সব এমপি এমএলএ না সব সই করে দাও নিচেই সবাই সই করে দিল আমি মমতাজুল ইসলাম বাদুরিয়ার এমএলএ বা এমপি আমিও সই করে দিলাম এবার কে কে সই করেছে আনন্দবাজার পত্রিকায় লিস্ট বার হয়েছে লিস্টে প্রথমই এসেছে মমতাজুল ইসলাম বাদুরিয়া আপনার কি বলবেন ধর ওকে তোকে আমরা জিতিয়ে বাবরি মসজিদ করার জন্য বাবরি মসজিদ ভাঙে রাম মন্দির করার সিগনেচার করে দিয়েছ দেখা বিয়াদক বলবে না আমার বিরুদ্ধে আন্দোলন করবে না এই আমার বিরুদ্ধে আন্দোলন করার দরকার কি আমার মতো গরুকে ওখানে পাঠিয়েছে কে আপনি তো পাঠিয়েছেন হ্যাঁ তার মানে আমাকে কিছু বলার আগে সর্বপ্রথম আপনার পাশার চামড়া তুলতে হবে আপনি কেন ভোট দিয়ে আমাকে ওই পর্যন্ত আপনি পৌঁছে দিলেন ভোট দেওয়ার সময় তো একবার আপনার জ্ঞান ছিল না যে আমি একজন গন্ড মূর্খ চোর পার গুন্ডা একে কেন ভোট দেব এই জ্ঞানটা ছিল না আমরা বারবার বলছি আপনার জানেন যে আমাদের এখানকার এমপি অমুক জায়গার এমপি আজকে এমপি ভোটে জিতেছে কালকে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে নিয়েছে তারপরের দিন তার স্বামী খুঁজে পাওয়া যায় না তারপরের দিন বাচ্চা হয়েছে বাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না কে যে বাপ ভালো করে বুঝবেন আসলে আর মুসলমানরা সব জায়গায় তার বিরুদ্ধে বক্তব্য বলছে অসভ্য মেয়ে ছেলে ভোট নেবার সময় তো ঘুমটা দিয়ে এসেছিল এখন তোমার বাচ্চার বাপ খুঁজে পাওয়া যায় না ঠিক করেছে এর জন্য তুমি দায়ী ভোট দেওয়ার সময় তখন একবার হুঁশ করে দিলে না যে কাকে ভোটটা দিচ্ছি জনগণের কিছু করবে কিনা আমাদের বর্তমান বাজারে শিক্ষিত মানুষদের আমরা সম্মান দিতে পারি নেই সমস্ত অযোগ্য অশিক্ষিত লোকেরা চেয়ার দখল করে বসে আছে সব জায়গাতে মাদ্রাসা মসজিদ কবরস্থান জলসা রাজনীতি সব জায়গাতে তবে এর পিছনে একটা কারণও আছে কারণ কি বলুন তো বিজ্ঞানের ভাষা রাত বলে কোনো বস্তু নেই অন্ধকার বলে কোনো বস্তু নেই আছে নেই কেন অন্ধকার বলে কোনো বস্তু নেই অন্ধকারেন কেন এটা আলোর অনুপস্থিতির কারণে অন্ধকার কি বলছি বুঝতে পারছেন আলোর অনুপস্থিতির কারণে কি অন্ধকার আমাদের সমাজের অধপতনের মূল কারণ হচ্ছে এই অযোগ্য মানুষেরা চিয়ার দখল করে নিয়েছে তার মানে এটা সব থেকে বুঝতে সুবিধা হবে সেটা হচ্ছে এই শিক্ষিত মানুষেরা সেই সমস্ত জায়গাগুলোতে আসছে না তাই কি বললাম বুঝলেন শিক্ষিত মানুষরা রয়েছে ঘরের ভিতরে বসে তো অযোগ্য মানুষেরা এমনিতে শিক্ষিতের একটা ভাব করবেই করবে না করবে ওই জন্য সমাজের প্রতিটি স্তরে শিক্ষিত মানুষদের সমাজ পরিবর্তনের ব্যাপারে একেবারে আগিয়ে লাফিয়ে চলে আসতে হবে তাছাড়া এই সমাজকে বাঁচানো সম্ভব নয় এবার একটা কথা বলি নবীজি শিক্ষিত মানুষকে সম্মান দিয়েছেন তাই না আল্লাহ কতটা দিয়েছেন আপনারা জানেন খুব ভালো করে যারা জেনার শিক্ষিত আপনারা খুব ভালো করে বুঝবেন যে আফ্রিকাকে বলা হয় দুর্ভুক্তের মহাদেশ বলা হয় না আফ্রিকাকে আর এই দক্ষিণ আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা কি নাম হাবাসা যাকে আমরা হাফসি বলি আর কি এই হাবাসা বর্তমান যার নাম ইথোপিয়া এই ইথিওপিয়াতে একজন জন্মগ্রহণ করেছিলেন তার নাম হচ্ছে লোকমান হাকিম চেনেন চেনেন লোকমান হাকিম নবীও ছিলেন না রসুলও ছিলেন না তিনি কি ছিলেন না উনি বকরি চলাতেন আর কি ছিলেন কাঠের ভালো মিস্ত্রি ছিলেন কিন্তু লোকমান হাকিম ছিলেন এত জ্ঞানী তাকে হাকিম বলা হয় এই কারণে প্রজ্ঞাময় এত এত জ্ঞানী বিচক্ষণতা যে তার শেষ নেই আল্লাহ তাআলা লোকমান হাকিমের জ্ঞানকে পছন্দ করে আফ্রিকার একজন কালো কুচকুচে লোক তার নাম লোকমান তার নামে একটা সুরা পর্যন্ত আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন পবিত্র আল কোরআনে তার মানে বোঝা যায় যে একটা মানুষের সম্মান তার বংশের কারণে হয় না একটা মানুষের সম্মান তার অর্থের কারণে হয় না একটা মানুষের সম্মান হয় তার যোগ্যতা এবং তার জ্ঞানের কারণে তাই না লোকমান হাকিম কোন বংশের এটা দেখার প্রয়োজন নেই লোকমান একজন শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ এই জন্য আল্লাহ ওই লোকের নামে একটা কোরআন সুরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন লোকমান কতটা জ্ঞানী লোকমানের মালিক লোকমানকে একদিন জিজ্ঞাসা করে বলছে লোকমান আরে তুমি তো বকরি চড়াও বকরি চড়ানোর মাঝখানে মাঝখানে তুমি নাকি মসজিদের ভিতরে মানুষকে নাকি দিনের দাওয়াত দাও তুমি নাকি খুব জ্ঞান রাখো আচ্ছা তোমার জ্ঞানের পরীক্ষা হবে লোকমান আজকে বাড়িতে রান্না কি হয়েছে বলো তখন লোকমান বলছে বাড়িতে আজকে রান্না হয়েছে একটা বকরি তখন মালিক বলছে বকরি দেখে সবথেকে থেকে নিকৃষ্ট দুটি অঙ্গ আমার প্লেটে দাও আমি খাবো তখন লোকমান প্লেটে করে জীব আর হৃদপিণ্ড এই দুটো জিনিসকে প্লেটে করে দিলেন মালিক খেলেন কিছুদিন পর আবার বলছে লোকমান আজকে বাড়িতে কি রান্না তখন লোকমান বলছে আজকে আবার বকরি বলছে আজকে বকরি দেহের সব থেকে উৎকৃষ্ট দুটো অঙ্গ আমাকে নে দাও আমি খাবো লোকমান আবার জীব আর হৃদপিণ্ড এই দুটো জিনিস আবার প্লেটে করে দিলেন আর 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 মালিক বলছেন লোকমান আরে আগের দিন তুমি বললে যে নিকৃষ্ট হচ্ছে আজকে তুমি বলছো উৎকৃষ্ট জিহিব আর হৃদপিণ্ডটা হয় কি করে লোকমান হাকিম তখন বলছেন মালিক শুনুন কোন মানুষের দেহের ভিতরে দুটি অঙ্গ যদি ভালো থাকে তাহলে সেই লোকটা দুনিয়াতেও ভালো আখেরাতেও ভালো আর কোন মানুষের যদি এই দুই জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে দুনিয়াতেও সে খারাপ আল্লাহ নিকটেও সে খারাপ সারা পৃথিবীতে যত বিপর্যয় সারা পৃথিবীতে যত সম্প্রদায়িকতা সারা পৃথিবীতে যত মারামারি সংসারে যত মারামারি এই রাজ্যে যত মারামারি আপনার গ্রামে যত অশান্তি আপনার ফ্যামিলিতে যত অশান্তি প্রত্যেক অশান্তির মূলে হচ্ছে দুটো জিনিস দায়ী একটা হচ্ছে এই একটা হচ্ছে এই তাই না বোঝানোর জন্য ছোট্ট করে একটা খারাপ কথা বলছে আপনাকে বোঝার চেষ্টা করবেন একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে আপনি যদি বলেন দাদা একটু দাঁড়ান তো তাহলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাবে না দাঁড়িয়ে যাবে আর একটা খারাপ শব্দ ব্যবহার করছি বোঝানোর জন্য জাস্ট কিছু মনে করবেন না যে লোকটাকে বলছিলেন দাদা একটু দাঁড়ান এই শব্দটা বললে কিন্তু ও দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যাবে না দাঁড়িয়ে যাবে ওই লোকটাকে যদি আপনি পিছন দিক দিয়ে বলেন এই শালা একটু দাঁড়া যদি এইটা আপনি বলেন আচ্ছা কি করবে বলুন তো একদম বাম হাতে ছাট করে এক চর মারবে তুমি আমাকে সালা বলে গাল দিলে বলবে কি বলবে না বলবে নে দুইজনের মারামারি শুরু হয়েছে দুইজনে খুব কোস্তা কুস্তি চলছে এখন একজনের ব্যাটা আসছিল মোটর সাইকেলে মোটর সাইকেল সাইডে ফেলে দিয়ে বাঁশ নিয়ে ওর বাপকে যে মারছে তাকে আঘাত করেছে এখন আর একজনের ব্যাটা আসছিল সাইকেলে করে ও নেবে বলুন তা আমি সাড়ে আটটা পর্যন্তই বলছি এক লোকমান হাকিম তার বেটাকে বলছেন ইয়া হে বেটা একটা কথা বলছি শুনে রেখে দাও কখনো যেন আল্লাহর সঙ্গে কাউকে করে দিও না শিরিক পৃথিবীর সব থেকে বড় পাপ সব থেকে বড় পাপ সিফ লোকমান হাকিম তার বেটাকে সর্বপ্রথম উপদেশ কি দিচ্ছে বেটা কে শিরিক করো না শিরিক বুঝেন তো ধর্বো কেমন বুঝেন দেখি ধরলে চাকা জাম হয়ে যাবে যতই আপনি আয়লা হাদিস হাদিস করেন সব চাকা জাম হয়ে যাবে ধরলে হ্যাঁ চলুন সহজ বাংলায় বুঝিয়ে যান আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক সহজ ভাই বুঝিয়ে দিলাম না আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটার নাম বাচ্চা কে দিতে পারে আল্লাহ রুজি কে দিতে পারে আল্লাহ তবুও দেখবেন আপনাদের গ্রামে অনেক মুদিখানার দোকানদার দোকানের পিছনে দেখবেন একটা তাবিজ ল্যামিনেশন করে টাঙিয়ে রেখে দিয়েছে দেখবেন অনেক গ্রামে আছে আছে না সেও কিন্তু মুসলিম মুসলিম নয় তাবিজের কাজ কি বলছে বেচাকেনা বেড়ে যাবে তাই না আর এই যে এই গত দু তিন দিন আগে তো আপনার এই গিয়েছিল সব জান্নাতে গাড়ি ভাড়া করে দেখছেন না তেরো চোদ্দো পনেরো সব জান্নাত থেকে ঘুরে এসেছে কাবিরা পাপ করে চলে এসেছে যে পাপ ক্ষমার অযোগ্য তেরো চোদ্দো পনেরো যারা গাড়ি ভাড়া করে গিয়েছিলেন ওখানে কাবিরা পাপ করে চলে এসেছেন সব কাবিরা পাপ সিরকের ফ্যাক্টারি কি বললাম বুঝলেন হ্যাঁ তাবি জানতে যাচ্ছে কোথায় বাবার কাছে বাবা তাবিজের কাজ কি তা হচ্ছে দোকানে বেচা কেনা বেড়ে যাবে তো হচ্ছে এর থেকে এর থেকে ভালো কোয়ালিটির মাল পাওয়া যাবে না বলছে পাওয়া যাবে পনেরো হাজার টাকা দাম এমন করে দিব আশেপাশের দোকান সব বন্ধ করে দেবো সব কাস্টমার তোমার দোকানে চলে আসবে তাই এত পাওয়ার বলছে হ্যাঁ এত পাওয়ার তাই মনে মনে ভাবছি যদি ওর তাবিজের এত পাওয়ারে সব দোকান বন্ধ হয়ে যায় তো এত দামি জিনিসও বিক্রি করলো কেন হারামখোর নিজের বাড়ি রাখতে পারতো হ্যাঁ এটা তো একটা প্রশ্ন প্রশ্ন না প্রশ্ন আমাদের মা চাচিরা বাড়িতে কি করে বাচ্চা ছেলে কোলে করে যখন কোকা কোকারে ও বাপ রে ও ও আমার বাচ্চা রে ও আমার ধন রে বলে না আদর করে রাস্তায় যদি বউমা নতুন বউমা প্রথম বাচ্চা হঠাৎ যদি রাস্তায় বার করে দেয় তা শাশুড়ি আবার চোখ বার করে করে বলে তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই হঠাৎ করে বাচ্চাটা রাস্তায় বার করে দিলে অন্তত একটা টিপ পরে বার করো টিপ কি করে না হাড়ির তলার কাড়িয়া সর্ষের তেল এরকম ঘুরিয়ে এই রকম করে মারছে বৌমা জিজ্ঞেস করছে মা এতে কি হবে বলছে নজর লাগবে না আরে ওর তো কপালে খারাপ ও পুড়ে পুড়ে কালি হয়েছে ও তোমার ভালো মন্দ করতে পারে ও তো নিজেই কপাল খারাপ বাসের গাড়ি চালাচ্ছে সামনে দিয়ে চলে করে না একদম হুমড়ি খেয়ে পড়েছে আর কপাল টপাল ফুলে গেছে আরে ভাই কি ব্যাপার বলছে বিড়াল কেটে দিয়েছে রাস্তা আর ও নিজে মরার হাত থেকে বাঁচার জন্য ছুটছে হ্যাঁ করছে সব সিরি এখন আবার কিছু ইয়ং ছেলেকে দেখতে পাওয়া যাচ্ছে আল্লাহ আল্লাহব কি আপনি কি কাশ্মীরি পুরপুরা যত আছে সব একই আমি আজমিরি আলাদা চোখে দেখছি না চারটে হাতে চারটে আঙুটি পড়েছে তা আংটিগুলোর চারটি পাথর লাগানো আরে ভাই এ পাথরটা কি বলছে বউ কথা শোনে না এটা কি বলছে রাতে ঘুম হয় না এটা কি বলছে রাতে চমকে চমকে উঠি আর এটা কি ব্যাপার বলছে ঘন ঘন পেচ্ছাপ হয় তাই চারটে চার প্রকারের আংটি পরে বসে আছে করছে না বাস্তব বলছি বাস্তব হ্যাঁ বিশেষ করে এগুলো দেখতে পাওয়া যায় শিক্ষিত মানুষদের ভিতরে মানে ওরা আল্লাহর প্রতি ওদের বিশ্বাস ভরসা কিছু নেই সারা জীবন চাকরি বাকরি করেছে স্ট্যান্ডার্ডি সঙ্গে জীবনযাপন করেছে আর হাতে পাঁচটা আংটি পরে বসে আছে যাতে বউ না চলে যায় যাতে ওর মেয়ে না চলে যায় যাতে ওর ছেলে ভালো পড়াশুনো করে এই সব ওদের আকিদা মানহাজ তাই না অবাহ অথচ তোমারের নাম শুনেছেন ওমার সাংঘাতিক মানুষ ছিলেন না পৃথিবীতে কয়েকটা জিনিস এসেছে ডাইরেক্ট একদম জান্নাত থেকে তার ভিতরে একটা নাম হচ্ছে হাজির আসোয়াদ নাম শুনেছেন হাজির আসোয়াদ জান্নাতের একটি পাথর আল্লাহ নবী সাল্লাহ আলিবাসালামের হাদিস যে এই পাথরটা যখন পৃথিবীতে এসেছে তখন দুধের থেকে বেশি সাদা দুধের থেকে বেশি সাদা আল্লাহ আমাকে তিনবার চুম্বন করিয়েছেন ওই পাথরে আমি তিনবার চুম্বন করে এসেছি আলহামদুলিল্লাহ আবার ইনশাল্লাহ রমজানের পরেই যাব এক সপ্তাহ পরে মানে ওখানে গেলে আর বাড়ি আসতে ইচ্ছা করেন ওই জন্য আবার যাব আর আর একটা কথা বলে রাখছি আমাদের ইন্ডিয়ান মানুষদের একটা ধারণা যে হজ ফরজ হবার অনেক কারণের একটা কারণ বুড়ো না হলে হজে যাওয়া যায় না তাই না আজ মমতাজুল ইসলাম বলছি বুড়ো বয়সে ওখানে যাওয়া বেকার হয়েছে ফালতু বাড়িতে বসে থাকুন অনেক কাজ হবে ওখানে গিয়ে লাভ নেই কী বললাম বুঝলি আপনার আপনার দ্বারা কোনো কাজ হবে না চাচা লাঠি নিয়ে হজে যাচ্ছে তোমার কোনো সম্পূর্ণ করতে পারবে না অত সহজ বাড়ি কোথাও জানি ঘোড়ার করার ক্ষমতা নেই কাবাটা একবার করতে গেলে এখন যা বড় করে দিয়েছে এক ঘন্টার কাছাকাছি কি বললাম বুঝলেন আর হাজির আসবাদে বলছে আল্লাহ নসিবে দিয়েছিল চুম্বন করেছি তোমার মতো লোক চুম্বন আই মমতাজুল ইসলাম তেত্রিশ বছর বয়স আমার আমার মায়ের হিসাব অনুযায়ী একবার চুম্বন করে বার হবার সময় আমার পরনে আর কিছু নেই পুরু গা থেকে সব খুলে চলে গেছে কি বললাম বুঝলেন শুধু এহেরামটা বেল দিয়ে বেঁধে রেখেছিলাম বলে কোন রকম ছিল যখন বার হচ্ছি মোটামুটি তিন লিটার পানি গা দিয়ে কল কল করে ছুটছে আপনি এরকম হাড়ির মুখের মতো আছে যারা গেছেন জানেন হাড়ির মুখের মতো মাথা ঢুকিয়ে চুম্বনটা করতে হয় আপনি মাথা ঢোকাবেন পিছন দিক দিয়ে সাতশো জন এরকমভাবে চাপছে আর আফ্রিকার মেয়েদের এই মানে ওদের আমাদের এই জায়গাটা যেমন ওদের এই জায়গাটা তেমন এই লম্বা ছেলে মেয়েদের আর এই রকম ভাবে এমন গুতা মারছে যে বাঙালিরা তো ছিটকে চলে যাচ্ছে দাঁড়ানোর কোনো জায়গা নেই ওখানে আর ও লাঠি নিয়ে বলছে চুম্বন করে এসেছি তোমার কথা আমি বিশ্বাস করি যাই হোক ওই জন্য বলছি হজে যদি যেতে হয় একটু ইয়ং বয়সে যান যেন ফাইট টাইট করতে পারেন ওখানে ক্ষমতা দেখাতে হবে তবে ওখানে গেলে কাজ আছে বুড়ো বয়সে গিয়ে কোনো কাজ নেই তা যাই হোক যে কথা বলছিলাম হাজিরা সোহাব হজরত তোমারে ফারুক আজি আল্লাহ বতা নাম শুনেছেন তো বিখ্যাত মানুষ হজর তোমারে ফারুক তো করতে করতে হাজিরা সোয়াদের কাছে গিয়ে আঙুল বাড়িয়ে দিয়ে বলছেন কি বলছেন পাথর তোমারই তো নাম হাজিরা সোহাবাদ কতদিনকালেও আমি তোমাকে চুম্বন করতাম না মানুষের তুমি কোনো উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না কোন উপকার তুমি করতে পারো না মানুষের শুধুমাত্র তোমাকে আমি চুম্বন করব এই কারণে আল্লাহ নবী মোহাম্মদ চুম্বন করেছিলেন তাই তার মানে বোঝা যায় জান্নাত থেকে একটা পাথর এসেছে তার নাম হাজির আসবাদ সেই পাথর যদি মানুষের কোনো ভালো বন্ধ করে দিতে না পারে তার ডুগডুগিওয়ালার পাথরে তোমার পেচ্ছাপ বন্ধ করতে পারে হ্যাঁ কলকাতার চিতপুরে না খোদা মসজিদের মেন গেটে আপনি দেখতে পাবেন পাথর কিলে দরে বিক্রি হয় দাঁড়িয়ে কুকুরে পেচ্ছাপ করে ওই পাথর সাড়ে সাতশো টাকা দিয়ে কিনে এনেছে হেডমাস্টার ওর বইয়ের ছেলে হয় না তাই কি বলছি বুঝতে পারছেন না মানে সব চিটিং বাজে এক জায়গায় সব শেখ লোকমান হাকিম তার ব্যাটাকে সর্বপ্রথম বলছেন ব্যাটা কখনই যেন তুমি সিরিক করে দিও না সিরিক পৃথিবীর সব থেকে বড় পাপ কি বললাম বুঝলেন আপনাকে একটা কথা বলে দিচ্ছি লাল সুতো পরে ছেলেটা ঘুরছে অরে বাবা লাল সুতো কেন ও তখন ডাইরেক্ট বলে দিচ্ছে যা তা সুতো না আজমি শরীফের সুতো আজমি শরীফের সুতো এই সুতোর কি ফ্যাক্টরি আছে নাকি আজমির শরীফে ও তো হুগলি জেলার ডানকুনির ফ্যাক্টরিতে জুট মিলে তৈরি হয় এখান থেকে রং করে মাল চলে গেছে আজমিরে হ্যাঁ ওখান থেকে বরকতের সুতো হয়ে চলে এসেছে বদমাইসির জায়গা পাও না কিভাবে মানুষকে পাপের ভিতর লিপ্ত করছে কেমন আশ্চর্য এমন কিছু অলৌকিক ঘটনা মানুষকে বলে দিচ্ছে যে মানুষ তার কাছে যেতে বাধ্য তাই না সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলেছি এই নিয়ে আমাকে হুমকি হুমকিঝুমকি দিচ্ছে কথাটা আপনাকে বলে রাখছি সেটা হচ্ছে এই আল্লাহর কসম আল্লাহর কসম কসম আপনি মোবাইলে এখনই চেক করুন যদি কথা মিথ্যা হয় তাহলে আমি স্টেজ থেকে নেমে আপনার সাজা মাথায় নিয়ে চলে যাব কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে বাগমারি আছে না বাগমারি কবরস্থান ওইখানে একটা মাজার আছে আজানগাছি আছে আছে না মাজার আপনারা জানেন হাজির সাহেব যারা আছেন আপনারা জানেন মসজিদে নববীর একত্রিশ থেকে বত্রিশ নম্বর গেটের সামনেই একটা মিউজিয়াম করা আছে আর এই মিউজিয়ামে যিনি দুভাষী বিভিন্ন ভাষাতে ট্রান্সলেট করে মানে বোঝান মানুষকে তিনি হচ্ছেন আমাদের মালদা জেলার একজন বাঙালি যুবক বাঙালি আলহামদুলিল্লাহ আমি ফ্রিতে গিয়ে সব কিছু ঘুরে এসেছি তা ওই মিউজিয়ামের ভিতরে আমি কোনো কিছু দেখতে পেলাম না শুধু এতটুকু দেখলাম আজ থেকে তিনশো বছর আগের মক্কার অবস্থা কেমন ছিল আজ থেকে পাঁচশো বছর আগে মদিনা মসজিদে নবমীটা কেমন ছিল সেটা কোনো রকম ছবি করে বা কোনো রকম জিনিস দিয়ে ছোট ছোট করে বানানো আছে যে এই দৃশ্যটা এইভাবে মক্কা ছিল মদিনা ছিল এতটুকু ওইভাবে রাখা আছে ওখানে মা ফতেমার চাদরও নেই মা ফতেমার হাঁড়িও নেই মা ফতেমার মাথার চুলও নেই আর আমরা মোবাইলে কি দেখতে পাই মোবাইলে মোবাইলে পোস্ট করেছে বলছে মা ফতেমার হাঁড়ি আমিন নালিকে যাবেন না সবাই লিখছে আমিন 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 আজি তোর বাপের কোন ক্যামেরায় ধারণ করেছিল মা ফতেমার হাঁড়ি হ্যাঁ বলছে আল্লাহ নবী সাল্লামের জুতো মোবারক আমিন নালিকে যাবেন না আর মুসলমানের বাচ্চা আমিন লিখছে আমিন লিখছে না দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সাল্লাম কি জুতো পরে এসেছেন ওটা তোমার কোন বাপের ক্যামেরায় ধারণ করা হয়েছে মিথ্যা কথা এটা বলছে আল্লাহ নবী খন্দকের যুদ্ধে যে পেটে পাথর রেখেছিলেন ওই পাথরটা মক্কা মদিনার কোনো মানুষ সংরক্ষণ করতে পারেনি সংরক্ষণ করেছে কে বলছে আমাদের আজানগাছির পিস সাহেব তিনি সংরক্ষণ করেছিলেন আর সেই পাথর কলকাতার বাগমারিতে এসেছে মনে মনে ভাবছি পার্শ্ববর্তী এত মুসলিম দেশ দুবাই রয়েছে ওম্মান রয়েছে আর অনেক দেশ আছে মুসলিম দেশ এত মুসলিম দেশ কেউ ওই পাথর খুঁজে পেল না আর খুঁজে কলকাতায় চলে এলো আশ্চর্য ব্যাপার আর ওই পাথরে বলছে পাথরের চারিদিকে ঘুরলে কি হবে বলছে গাছের পাতা থেকে যেমন গাছ থেকে যেমন পাতা ঝরে ঝরে পড়ে ঠিক যেমন তোমার নেকিগুলো ঝরে ঝরে পড়বে না রে তকবির আল্লাহ একবার এই হচ্ছে বক্তব্য কি বলছে কি বলবো আপনাকে আর এখন পৃথিবীতে যত পাপ আছে এর থেকে আর বড় পাপ আর কোন এতক্ষণ পর্যন্ত যে কিছু আলোচনা করলাম তুমি আমাদের সকলকে আমল করার তো অভিজ্ঞান করো আমি আমি আর আর বলতে পারছি না আর না আর বলবো না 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 সারা জীবন আপনাদের চাহিদা মেটাতে গিয়ে আমার সাড়ে বারোটা বেজে গেছে আমি আর বলবো না আমার আমি অসুস্থতা বোধ করছি দেখুন আমাকে আবার কখন আসবে হিদায় যারা বসে আছেন আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও আমিন আমিন আমিনটা বলুন আমিন আর এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলি হয়েছে শিক্ষার উপরে আল্লাহ তুমি আমাদের ছেলেগুলোকে বেশি বেশি করে দিনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করো আমিন আমিন আবার পিছনে বসে আছেন অত্তর উত্তর চব্বিশ পরগনার একজন সুপরিচিত জ্ঞানী মানুষ আব্দুল হামিদ ফাইজি ভাই বসে আছেন সমবয়স্ক তারপরেও বলছি আল্লাহ ওনার দ্বারাতে বৃহত্তম কাজ করাচ্ছেন দোয়া করবেন এই সমস্ত মানুষের জন্য দোয়া করতে হয় কি বললাম বুঝলেন যাদের দাঁড়াতে আল্লাহ দিনের কাজে নেন সেই সমস্ত মানুষদের জন্য দোয়া করবেন সার্থক পরের মতো নিজের জন্য দোয়া করবেন না সব সময় কি বলছি বুঝতে পারছেন এরা দিনের খিদমত করে তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাদেরকে বিভিন্ন মুসিবত থেকে তুমি বাঁচাও বলো না আমি এতক্ষণ পর্যন্ত যারা বসেছিলেন দিনের কথা আলোচনা শ্রবণ করলেন আপনারা আপনাদের কাছে বিনীত অনুরোধ আনুষ্ঠানিকভাবে এইভাবে আলোচনা শুনে জীবন পরিবর্তন আসবে না বিশেষ করে আপনাদেরকে বলবো ইসলামিক বিভিন্ন বইপত্র বেশি বেশি করে পড়াশোনা করুন কি বললাম বুঝলেন বেশি না গজল বলবো না না না